বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শোনার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। নির্বিচারে নিরীহ মানুষ হত্যা করছে ইসরায়েল, ইরানিদের একসাথে লড়াই করার আহ্বান। জ্বলছে হাইফা, তেল আবিব। যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে বাংলাদেশের সর্বোচ্চ প্রবৃদ্ধি, দুই হাজার কোটি টাকা পাচার, মুনা তাসনিমের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। সারা দেশে ভোট কেন্দ্র সংস্কার ইসি নির্দেশনা, রেকর্ডপত্রে টিউলিপ বাংলাদেশের নাগরিক দুদক চেয়ারম্যান বলছেন, গুম বিষয়ক কমিশন হচ্ছে আইন উপদেষ্টা। ফ্যাসিবাদ শক্তির হাত থেকে গণমাধ্যম এখনো পুরোপুরি মুক্ত নয়, তারেক রহমান সাহেব বলছেন। আকাশপথে সম্ভব নয়, স্থলপথেই ভরসা। তেহরান থেকে বাংলাদেশি সরিয়ে নেওয়ার পরিকল্পনা। রিজার্ভ বেড়ে ছাব্বিশ পয়েন্ট পনেরো বিলিয়ন ডলার। এক লাখ আটশো বাইশ শিক্ষক নিয়োগ গণবিজ্ঞপ্তি প্রকাশ। নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত ইসিকে জানাতে সরকারের প্রতি আহ্বান সালাউদ্দিন আহমেদের। উত্তরায় র্যাব পরিচয়ে কোটি টাকা ছিনতাই, তিন দিনেও শনাক্ত হয়নি জড়িতরা, গ্রেপ্তার হয়নি কেউ। ঐকমত্য হতে এক দেড় মাসের বেশি সময় লাগবে না, আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন। এদিকে প্রথম আলোর সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। দুই পক্ষই অনড়, ক্ষয়ক্ষতি বাড়ছে ইরান ইসরায়েল সংঘাত। ইরানের নিহত ব্যক্তিদের নব্বই শতাংশই বেসামরিক, সংযত থাকার আহ্বান, কর্ণপাত করছে না কেউই। ইসরায়েলের নিহত চব্বিশ জন, তেল আবিবে ভবন ধ্বংস, হাইফ হাইফাই বিদ্যুৎ কেন্দ্রে আগুন, চার দিনে তিনশো পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। নিহত দুইশো চব্বিশ, মানে ইরানের নিহত দুইশো চব্বিশ। আইআরজিসির গোয়েন্দা শাখার প্রধানকে হত্যা, দুইশো বিশটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের দাবি ইসরায়েলের। প্রাতিষ্ঠানিক সংস্কারের মাধ্যমে গণতান্ত্রিক রূপান্তরে যেতে হবে, গোলটেবিল বৈঠকে আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজ। স্মৃতির গোলে নতুন লড়াই, বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্ট সিরিজ। ইসরায়েলের হামলার পর পারমাণবিক অস্ত্র পেতে তৎপর ইরান, শপথ না নিয়েই মেয়রের দায়িত্ব পালন ইশরাকের very good very good job exciting. Nagar Bhaban B N P নেতা ইশরাকের সবার ব্যানারে লেখা মাননীয় মেয়র। স্থানীয় সরকার বিশেষজ্ঞরা বলছেন এটা আইনের সুস্পষ্ট লঙ্ঘন। It is it was very simple. ছুটিতে পানিতে ডুবে মৃত্যুর লম্বা মিছিল। জাতিসংঘের গুম বিষয়ক কমিটি দুই সদস্য ঢাকায় গুম বিষয় নিয়ে আইন করার উদ্যোগ।
মানব জমিনের সংবাদ শিরোনাম, ঝুঁকিতে বাংলাদেশের তেহরান মিশন। বাংলাদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ আইনের সংশোধনীতে উদ্বেগ জাতিসংঘের। ইরান ইসরায়েল সংঘাত তীব্রতর হচ্ছে যুদ্ধ, সংখ্যায় জ্বালানি তেলের বাজার। ইসরায়েল ইরান উত্তেজনা প্রমোশনের যৌথ বিবৃতিতে সই করতে অস্বীকৃতি ট্রাম্পের। বিতর্কিত তিন নির্বাচনে জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। চক্ষু বিজ্ঞানে বিশৃঙ্খলা, প্রকৃত আহতরা ফেরারি। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, পাঁচ মাসে পনেরোশো সাতাশি হত্যা মামলা, পাঁচ মাসের আইন শৃঙ্খলা পরিস্থিতি। লন্ডন বৈঠকে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথযাত্রা, পাল্টাপাল্টি হামলা আরও তীব্র। ইরান ইসরায়েল সংঘাত, অপরাধের গতির চেয়ে নিয়ন্ত্রণ শক্তি দুর্বল। জাতিসংঘের গুম কমিশনকে জেনারেল ওয়াকার সেনাবাহিনী বিচার প্রক্রিয়া ও মানবাধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। রাজনৈতিক দল নিষিদ্ধের বিধানে উদ্বেগ জাতিসংঘের। পরিবর্তনের পথে ব্যাংকিং খাত, গুরুত্বপূর্ণ সংস্কার ইস্যুতে এখনও অনৈক্য, আজ আবারও সংলাপ। বিতর্কিত তিন নির্বাচনে জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠন হচ্ছে। নো পিস উইদাউট জাস্টিস প্রতিনিধিদের সঙ্গে জামায়াতের বৈঠক। চাকরি অধ্যাদেশ বাতিল দাবি জানালো প্রশাসন ক্যাডারদের সংগঠন। নির্বাচন ছাড়া জনগণের অধিকার আদায়ের পথ নেই, আমির খসরু মাহমুদ চৌধুরী। দৈনিক সমকালের সংবাদ শিরোনাম, ইরানে ছয়শো বাহাত্তর জন বাংলাদেশি খোঁজ রাখছে দূতাবাস। ফেব্রুয়ারিকে গুরুত্বের সঙ্গে নিয়ে সংস্কারের তাগিদ। ইরানে পরমাণু দূষণের সংখ্যা এ পর্যন্ত একশো আঠারো বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। নেতানিয়াহুর দুই লক্ষ্য কোনটি কি অর্জন সম্ভব? কাজ শুরু করেছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন। হ্যাঁ, ট্রাইব্যুনালে হাজির না হলে অনুপস্থিতিতে বিচার কাজ শুরু কর শুরু শেখ হাসিনার বিচার, দুর্নীতি প্রমাণ করেই জাবেদের পাচার অর্থ ফেরত আনা হবে। করার গ্রাসে কৃষি প্রাণ প্রকৃতি। কালবেলার সংবাদ শিরোনাম, জুলাই সনদ নিয়ে কে কি চায়, যা রাজনৈতিক দলগুলোর মত। সালাউদ্দিন আহমদ স্থায়ী কমিটির সদস্য বিএনপি। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ইরান ইসরায়েল তুমুল পাল্টাপাল্টি হামলা, ইরানের প্রেসিডেন্ট পারমাণবিক অস্ত্র তৈরির কোনো ইচ্ছা নেই দাবি নেতানিয়াহুর। তেহরানের আকাশ ইসরায়েলের দখলে। দল নিষিদ্ধের সুযোগ তৈরি করে আইন সংশোধনে উদ্যোগ তুর্কের। অন্তর্বর্তী সরকারের দশ মাসে আইপিও শূন্য পুঁজিবাজার, সতেরো আইপিও বাতিল বিসিএসসির।
বিতর্কিত তিন নির্বাচন জড়িতদের ভূমিকা তদন্ত কমিটি গঠনের নির্দেশ। শপথ ছাড়া Ishraq mayor very good exciting job ঘোষণা করলেন, কর্মপরিকল্পনা ঘোষণা হয়ে গেছে। সরকারকে সালাউদ্দিন লন্ডন বৈঠকের সিদ্ধান্ত ইসিকে দ্রুত জানান সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতা। অচল নগর ভবন গুমের বৈধতা দিয়েছেন বিচারকরা, এদেরকেও বিচারের আওতায় আনা উচিত বলে মনে করছে। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, তেল আবিবে মার্কিন দূতাবাস ক্ষতিগ্রস্ত, মধ্যপ্রাচ্যের পথে মার্কিন রণতরী। বিতর্কিত তিন নির্বাচন আয়োজন জড়িতদের ভূমিকা তদন্তের কমিটি গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার, ইসরায়েলে বৃহত্তম হামলা ইরানের। আয়রন ডোমে ভরসা পাচ্ছে না সাধারণ ইসরায়েলা, ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘকে এখনই পদক্ষেপ নেওয়ার আহ্বান। খামেনিকে শেষ করতে পারলেই সঙ্গত সংঘাত বন্ধ হবে নেতানিয়াহু। পরমাণু অস্ত্র রোধ চুক্তি থেকে বেরিয়ে আসতে পারে ইরান। প্রায় এক মাস অচল দক্ষিণ সিটি কর্পোরেশন, জন্ম নিবন্ধন, মশা দমন সহ নানা সেবা নিয়ে বিড়ম্বনায় মানুষ, সেবা চালু রেখে আন্দোলন চলবে বলছেন ইশরাক বিএনপি নেতা। ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, শহরের চেয়ে গ্রামে আক্রান্তের হার বেশি। ইরান ইসরায়েল উত্তেজনা কমাতে জি সেভেনের যৌথ বিবৃতিতে স্বাক্ষর করবেন না ট্রাম্প। ইরান উত্তেজনা নিরসন নিয়ে কথা বলতে চায় যুক্তরাষ্ট্র। শেখ হাসিনাকে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ, হাজির না হলে অনুপস্থিতিতেই বিচার চিফ প্রসিকিউটর বলছেন। বাংলাদেশে রাজনৈতিক দল নিষিদ্ধের সুযোগ তৈরি করে আইন সংশোধনে ফোলকার তুর্কের উদ্যোগ। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব পাশে থাকুন।